আসসালামু আলাইকুম, welcome my brand new video. তো বন্ধুরা আবারও নিয়ে আসলাম, এটা হচ্ছে তিনটা রেস্টুরেন্টে আমরা সবাই গিয়েছিলাম, সেটার পার্ট চার। তো তিন পার্টই শেষ করে দিতাম, জাস্ট রিভিউ দেওয়ার উদ্দেশ্যে আর কিছু ছবিগুলো দেখানোর উদ্দেশ্যে আপনাদের পার্ট চার নিয়ে আসলাম। আর এই পার্ট চারই হচ্ছে লাস্ট পার্ট। তো আমরা আপনারা তো গত পার্টগুলোতে দেখেছিলেন যে প্রথম আমরা সুলতানে গিয়েছিলাম, তারপর বাঁশপাতা, তারপর জমজমে। কিন্তু জমজমের ভিডিওগুলো আগে অসংখ্য ভিডিও আমার চ্যানেলে পাবেন, সে কারণে আমি আর জমজমের ভিডিওটা দেই নেই, আমি ভয়েসেই বলে দিয়েছিলাম আমার ভিডিওতে পার্ট তিনে। তো আজকের ভিডিওর মধ্যে কোনো ভিডিও থাকছে না, শুধু আমাদের কিছু ছবি থাকছে। আর আজকে যে রিভিউটা দেওয়ার জন্য এসেছি সেটা হচ্ছে, আমি আগে বলেছিলাম যে সুলতান রেস্টুরেন্টে একটু বিদেশি স্টাইলিশ অ্যালবাম সব কিছুই, কিন্তু সৌন্দর্য খুবই, কিন্তু তাদের খাবারের প্রাইসটা একটু বেশি ছিল অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। কিন্তু খাবার প্রাইস বেশি থাকলেও আমাদের হতাশ করেনি, কারণ তাদের খাবারের মানটাও অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই এলাকায় প্রায় বেস্ট ছিল, সবগুলার থেকে কোয়ালিটি ফুল, এমনকি টেস্টেও বেস্ট ছিল অন্যগুলার তুলনায়। সে কারণে দাম অনুযায়ী আমাদের কারোই হতাশ হয়নি, খুবই ভালো মানের উন্নত মানের খাবার ছিল। তারপর চলে এলাম বাঁশপাতায়। তো সেটা তো আপনার আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন। আর বস আমরা সুলতানে যখন ভরপুর খেয়েছিলাম সেজন্য আর আমরা বাঁশপাতায় খেতে পারিনি, সেখান থেকে চা অর্ডার করেছিলাম। চা খাওয়া শেষে তারপরে গেলাম জমজমে। আর জমজমে থেকে একজনের নাস্তা নিয়ে নিয়েছিলাম, রাতের খাবার নিয়েছিলাম, চাপ রুটি, তারপর দুইটা রুটি, চিকেন চাপ ফুল, তারপর হচ্ছে মেয়োনিজ আলাদা করে দিয়ে তারপর আমার দাদির জন্য এনেছিলাম, সেটা গত গত ভিডিওতেই দেখেছিলেন। তো আজকের ভিডিওটা ফুল দেখতে থাকুন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ আজকে তো আর তেমন কিছু বলার নেই, কারণ আমি সব কথা যা বলার কই কই গিয়েছি সব তো আগের ভিডিওতে বলেছি। জাস্ট আজকে ছবিগুলা, তাছাড়া রিভিউটা দেওয়ার জন্য এসেছিলাম। তো বাঁশপাতায় তো আর চা খেয়েছি, তেমন কিছু খাইনি, চাটা তাদের ভালোই ছিল। আর জমজমের খাবার তো আর বল কিছু বলার নেই, কারণ ওই জায়গায় তো কবে থেকে খেতেছে, ওইটার খাবারের মানও যথেষ্ট ভালো। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।